হঠাৎ করে বাড়ির সবাই মিলে আমরা ঠিক করলাম যে মা ভবতারিণীর কাছে দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দেব। প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা বেরিয়ে পড়লাম। আর আগের ইয়ারে, I mean 2024-এ আমরা গিয়েছিলাম সেই জানুয়ারি মাসে। 2025 পড়েও গেছে, জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারিও শেষ হয়ে প্রায় মার্চ শুরুর দিকে, তো একবারও যাওয়া হয়নি। তাই সাডেন প্ল্যান করেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম বাইকে, আর বাড়ির সবাই আসছিল পিছনে, মানে ফোর হুইলারে। আর এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই সকাল 8:30। তাহলে চলুন এই ছোট বাইক রাইড জার্নিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। হ্যালো এভরিওয়ান, আমি মামুন আর আমার পেজে আপনাদের সকলকে welcome. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের ডেস্টিনেশন ছিল ভান্নাহাটি টু দক্ষিণেশ্বর। তাহলে ব্লগের সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। আর সকালবেলা কোথাও বেরোলেই না একটা ভীষণ পজিটিভ এনার্জি, মানে ভীষণ পজিটিভ ভাইবস পাওয়া যায়। কারণ শীতকালে তো সকালবেলা বেরোতে একদমই ইচ্ছা করে না। আর এইবারে তো ঠান্ডা একদমই নেই, কারণ ফাল্গুন মাস শেষ দিক হয়ে গেছে প্রায়। দেখুন এক ফোঁটাও কিন্তু ঠান্ডা নেই। তাই এই ঠান্ডা গরম আমেজে বাইক রাইড জার্নিটা ভীষণ আনন্দই হচ্ছিল। আর এই দেখুন আমরা কথা বলতে বলতে কিন্তু 12 নম্বর রোডে উঠে গেছি। রাস্তায় যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো যে রাস্তার দুই সাইডে যে জমি আছে সেই জমি থেকে মানুষ নতুন আলু স্টোর করবে আর কি, আলু তুলছে, সেই আলুগুলোকে স্টোরে পাঠাবে। বেশ দেখতে ভালো লাগছিল, মানে মেলা টাইপের লাগছিল দেখতে। আরও একটা জিনিস নোটিস করবে কি না তোমরা জানি না, দেখো আমি মুখে বলছিলাম যে বাবার বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, তোমরা আমার কথাটা কেউ বুঝতে পারলে কমেন্ট করে জানাবে কিন্তু। বলছিলাম আর এই রাস্তাতেই কিন্তু আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা পড়বে, কিন্তু কী আর করব, আজ তো আর যেতে পারবো না, অন্য একদিন যেদিন যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। It's okay, চলো মন খারাপ করবো না। এই দেখো এই রাস্তাটা দিয়ে কিন্তু আমার বাবার বাড়ির রাস্তা, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওইখানে 3 নম্বর বাড়িটা হচ্ছে আমাদের। কামারকুণ্ডু এই ওভারব্রিজটা কিন্তু অনেক দিন আগেই চালু হয়ে গেছিলো। আর আমার দেখো ডান দিকে পড়বে কিন্তু এখানে মেন লাইন, আর বাম দিকে পড়বে কিন্তু কড লাইন। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু কড, আর ওই সাইডে আছে মেন লাইন।
বাই the way, আমরা কিন্তু দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে দিয়েই গেছিলাম, কিন্তু এখানে এসে ভীষণ চাপে পড়ে গেছিলাম, কারণ বাড়ি থেকে টোটালি মানা করে দিয়েছিল যে হাইওয়ে দিয়ে না যেতে। আর আমরা কিন্তু অনেকটাই রিস্ক নিয়ে ফেলেছি। দেখুন ভীষণ ডাইভারশন রাস্তাটায়, আর কাজ চলছে, কিছু কিছু ইনকমপ্লিট কাজ রয়েছে এখানে। আর এতক্ষণ ম্যাপ দেখেই আসছিলাম, হঠাৎ করেই ওর ভীষণ প্রবলেম হচ্ছিল, মানে আমাকে বললো যে ডিরেকশান দাও, কারণ এক হাতে ম্যাপ দেখে আর গাড়ি চালানো ভীষণ চাপের ব্যাপারই হয়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি ওর ম্যাপ দেখার যে স্ট্যান্ডগুলো হয় না, ওর সেট করা নেই। নেক্সট টাইম থেকে যখন আমরা এরকম শর্ট ট্রিপ করব, অবশ্যই ওকে বলবো এই জিনিসটা যেন করে নেয়। অতি মাঝে মাঝে আমাকে ক্যামেরাটা অফ করতে হয়েছিল, কারণ দুটোকে ব্যালেন্স করে চলা আমার পক্ষে ইম্পসিবল। যাই হোক, এতক্ষণ ধরে ডাইভারশন ডাইভারশন হয়ে এতক্ষণে একটু ক্লিন রাস্তা পেলাম। আর নেক্সট টাইম থেকে যখন আমরা ট্রিপ করব, অতি অবশ্যই বলবো স্ট্যান্ডটা যেন লাগিয়ে নেয়। চলুন, দেখা হচ্ছে পরে, ততক্ষণ কিন্তু ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে, সাথে থাকতে হবে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম ডানকুনি টোল প্লাজা গেটে। আর এখান থেকে আমি ডিস্টেন্সটা দেখছিলাম যে শিয়াখালা মশাট মানে 26 দিয়ে এলে কিন্তু আমাদের অনেকটাই টাইম সেভ হতো, আর এই সাইড দিয়ে এসে অনেকটা আমরা ওয়েস্ট করে ফেলেছি টাইম। যে ফিরবো যখন তখন 26 নম্বর দিয়েই যাব। দেখুন, এখন আছি টোল প্লাজা গেটে। এখান থেকে দক্ষিণেশ্বর ডিস্টেন্স হচ্ছে 25 কিলোমিটার। প্রায় চলেই এসেছি, আর একটু জাস্ট। আর অনেকক্ষণ ধরে গাড়িতে বসে আছি, একটু এবার টি ব্রেকের দরকার, তো দাঁড়িয়ে পড়েছিলাম বা আর কি বালি ব্রিজের আগে। সেখান থেকে দু কাপ চা খেলাম, ওর একটা আমার একটা খেলাম, খেয়ে বেশ এবার একটু ফ্রি লাগছে। তো এইবার সোজা যাব দক্ষিণেশ্বর মন্দিরে। তো ভিডিওটা কন্টিনিউ করবেন সবাই। সত্যি চাটা কিন্তু ভীষণ ভালো ছিল, মানে ভীষণ টেম্পারওয়ালা চা ছিল। আর বাইক রাইডে তো এটাই দরকার। তো চলেই আসলাম বালি ব্রিজের আগে, আর এখান থেকে একদম সোজা যাব দক্ষিণেশ্বর মন্দিরে। আর এখন ঘড়িতে টাইম হয়ে গিয়েছে 9:48। ওই যে দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দিরটা। অলমোস্ট আমরা এসেই পড়েছি, আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সাথে থাকবেন।
চলে আসলাম দক্ষিণেশ্বর মন্দিরে। আর আমাদের এই জার্নিটার টোটাল টাইম লাগলো 1 ঘন্টা 20-25 মিনিট মতো প্রায়। এইবার বাইকটাকে পার্কিং করতে হবে, তো পার্কিং জোনেও চলে গেল। আর এখানে জানেন তো ঘন্টা অনুযায়ী না আপনার পার্কিং চার্জ নেবে, মানে আপনি কত ঘন্টা রাখতে পারবেন সেরকম হিসেবে কাউন্ট করা হয়, আর শেষে কিন্তু বিলটা পেমেন্ট হয়। অ্যাকচুয়ালি আমরা বাড়ি থেকে সমস্ত পুজোর ডালা নিয়ে এসেছিলাম, আর জবার মালাটা খালি এখান থেকে নিলাম, কারণ অতটা রাস্তা আনলে ফুলটা নষ্ট হয়ে যাবে, তাই আর কি এখান থেকে নিলাম। তারপর দেখলাম প্রচুর পুণ্যার্থী এখানে স্নান করছেন, আর আমাদের বাড়িতেও মানে বাপি আর মামুনি ওরাও স্নান করেছে, কিন্তু আমিও করতাম। আর এখানে কিন্তু মেয়েদের কোনো রকম ব্যবস্থা নেই, মানে নেই বলবো না, করোনার সময় থেকেই আর কি সব কিছু বন্ধ হয়ে গেছে। তো কি করব, এই গঙ্গার ঘাটে বসে সুন্দর একটা ভিউ উপভোগ করছি। আমাদের মতো অনেক মানুষই কিন্তু এই গঙ্গার পাড়ে বসে আছেন, এটা একটা আলাদাই শান্তি লাগে। সবাই জানেন মন্দিরের ভিতর কোনো রকম ফোন বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ না। মেনলি ভবতারিণী মায়ের মন্দিরের কাছে তো একদমই অ্যালাউ না, কারণ সমস্ত কিছু কিন্তু চেকিং করে ওরা পাস করে। আর একটা ইনসিডেন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার বাবার বাড়ির আর শ্বশুর বাড়ির যিনি গুরুদেব, আমরা কিন্তু তার দীক্ষায় দীক্ষিত, তিনি কিন্তু দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মেন মন্দিরে পূজা করেন। তিনি পূজা দেওয়ার আমাদের সমস্ত রকম ব্যবস্থা করে দিয়েছিলেন, তাই এত সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি। প্লাস পুজোর শেষে আমরা প্রসাদও খেয়েছি, সব কিছুই ব্যবস্থা করে দিয়েছিলেন। পূজা দিতে আমাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমরা কিন্তু মাকে অনেক সামনে থেকে দেখেছি, মায়ের আরতিও দেখেছি। এবার বাড়ি ফিরতে হবে, তো বাড়ি ফেরার জন্য আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে 1টা 24। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন কিন্তু আমরা ব্যাক সাইড দিয়ে বেরোবো। আর এখানে কিন্তু ওর গাড়িটা ছিল 5 ঘন্টা পার্কিং। বাড়ি যাওয়ার পথে রাস্তায় খেয়ে নিলাম দুজনে একটু আখের রস। সব মিলিয়ে মিশিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। আর এই ভ্লগটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে প্লিজ ফলো করে দেবেন আর বন্ধুদের মাঝে সেটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।